সব সময় এনি টাইম জ্যাম থাকে। দেখেন আপনি, আমরা যে ফ্যামিলি নিয়ে কোন দিক দিয়ে যাবো, যেতে পারতেছি না তো কোনো দিক দিয়ে, তাহলে এটা একটা কষ্ট তো।
মূল কারণটা কি মনে হয়?
মূল কারণে দেখেন ট্রাফিক জ্যাম, এখানে কোনো ট্রাফিক ব্যবস্থা নেই। এখানে একটা ট্রাফিক পুলিশ, দুই তিনজন ট্রাফিক পুলিশের দেওয়ার একান্ত খুবই দরকার, কিন্তু কোনো ধরনের সিস্টেম নেই। কোনো সিস্টেম আছে দেখেন? তাহলে আমরা যে ফ্যামিলি নিয়ে কষ্ট পাচ্ছি, এটা এনি টাইম দেখেন রাস্তা হচ্ছে ছোটো, কিন্তু বড় বড় গাড়ি, এটা ফোর ওয়ে হলে অনেক ভালো হতো আমাদের জন্য। ফোর ওয়ে যদি হয় তাহলে গাড়ির কমিউনিকেশন ব্যবস্থা অনেক দারুণ হয়। আমাদের অনেক লেট হয়ে যায়, অনেক। আমার বাড়ি হচ্ছে কাছাকাছি, এখান থেকে যেতে আমার 1 ঘন্টার উপরে চলে যায় শুধু 2 কিলোমিটার যেতে। 34 কিলোমিটার রাস্তার সময় নেই, কিন্তু 2 কিলোমিটার যেতে এর চেয়ে বেশি কষ্ট হয়। তাহলে এটা আমাদের নেতাদের সাফার করা লাগতেছে আমাদের মতো সাধারণ মানুষ।